হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
চাঁপাইনবাবগঞ্জ নাচোলে নিম্নচাপের প্রভাবে ও টানা বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি। মোহাম্মদ নাসিম আলী চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোলে টানা বৃষ্টি অব্যাহত রয়েছে। শুক্রবার বিকেল থেকে শনিবার সকাল পর্যন্ত বিরামহীনভাবে চলছে বৃষ্টি। কোথাও মুষলধারে, কোথাও আবার টিপটিপ করে বৃষ্টিপাত হচ্ছে। এতে জনজীবন প্রায় স্থবির হয়ে পড়েছে। অবিরাম বৃষ্টিতে নাচোল উপজেলার বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। বাজার, রাস্তাঘাট ও জনপদে হাঁটু সমান পানি জমে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। শনিবার সকালে সরজমিনে গিয়ে দেখা গেছে, নাচোল উপজেলার বিভিন্ন এলাকার হেমোদ্ধান, কালাই, বেগুন, পাতাকপি, ফুলকপি ও পুকুরের মাছ ভেসে যাওয়ার ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে। নাচোল কৃষি অফিসার সোলেহ আকরাম জানান, স্মরণকালের ভয়াবহ বৃষ্টি হয়েছে নাচোল উপজেলায় একশো পঁচাত্তর মিলি। কিছু নিচু জমিগুলো নিমজ্জিত হয়েছে, কিছু জায়গায় ধান হেলে পড়েছে। প্রায় দুই হাজার হেক্টর জমির ধান ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। কৃষক ভাইদের মতামত, সারাদিনে পানি অনেকটাই নেমে পড়বে, রবি ফসল আবাদ সাত থেকে দশ দিন পিছিয়ে যাবে। কৃষক ভাইদের পাশে থাকার চেষ্টা করি। এছাড়াও নাচোল কৃষি অফিস সূত্রে জানা গেছে, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টি অব্যাহত রয়েছে। আগামী রবিবার পর্যন্ত এর প্রভাব থাকতে পারে, তবে রবিবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে বলে জানিয়েছে কৃষি অফিসার সলেহ আকরাম।
সব বিএনপির উন্নয়ন।
আছে ওই দেখ। ওই ধান ধান গেল কই?
ওই সামনে আয় ধান, সামনে ধান ছাড়ো, ওই সামনে যাও,
হ্যাঁ, ধান যে দেখতে পাই না আমি।
ধানই চলে গেল সব।
ওই সামনে ধান হালকা ডুবে না যায়। এটা থোপ ধরো,
হ্যাঁ, হবে না গো।
ওটাই করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
লিখে দাও যে বাড়ি হাত ডুবে,
না, ধান ডুবে গেছে আমার।
এখানে বাড়ি ডুবে।
না না, ধান ডুবে গেছে এখানে, পুরো সাদা হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
না পচন হয়ে গেছে না,
ধান সবই পড়ে গেছে, তো ঘূর্ণি বাতাসে পড়েছে, ঘূর্ণি ঝড়ে।
পচন।
এটা ধান, এই এই ধানটা যদি অর্ধেক নয়, চায়রানা হবে না, চায়রানা। এই ধানটা
আপনি আপনি এসে যদি এই ধানটা
এই ধানগুলা সম্পূর্ণ পড়ে গেছে, হয়তো চার বারো আনা পাইকেছে, চার আনা কাঁচা, চার আনা কাঁচা ধানটা কিন্তু আর হবে না, ওটা পাতান হয়ে যাবে। মানে বিঘাতে যে ফলনটা আসতো হয়তো বিশ মন বা বাইশ মন বিঘা, সে ফলনটা আসবে এখন পনেরো মন বা চোদ্দো মন বিঘা বিঘা হারে আসবে। তারপরে যে আমার কপির চাষ করি, কপি আছে, আমার বেগুন আছে, এই গাছগুলো মানে বর্ষাতে হয়তো সম্ভাবনা মরেও যেতে পারে। যেটা পড়ে গেছে ওটা বারো আনাই ক্ষতি, ওটা ওই চার আনা কোনো রকম হবে। আর দেখা যাচ্ছে যে ওই চার আনাটা বারো আনাটাই ক্ষতি হয়ে গেছে। ধানটার হয়তো ফলন বিশ মন আসলে হয়তো দেখা যাবে সাত মন আট মন বিঘা হারে হবে। এই লেবার করতে যে ধানের চুক্তি হবে, ধরে নিন যে চার মন বিঘা পাঁচ মন বিঘা, তাতে কাটতে চাইবে না। মানে আমরা এই ঘূর্ণিঝড়ে ব্যাপক আমরা আমাদের এলাকায় ক্ষয়ক্ষতি।
বৃষ্টি ঘূর্ণিঝড়ে কালাইয়ের মেলা পচন আর মেলা কালাই ক্ষতি। এই যে ধান দেখছেন না, ধানের মেলা ধান পড়ে গেছে সব, ওই ধানগুলো সব পড়ে যায়, মেলা ক্ষতি, ক্ষয়ক্ষতি। পাকা ধান মেলা ঝরে গেছে, পড়ে যায় ধানের মেলা ক্ষতি আর কি, মেলা একবার শুইতে গেছে সব ধান। হ্যাঁ, সাইডে ধানগুলো আমাদের সব। হ্যাঁ, কৃষি কৃষি লোক, কৃষি অফিসাররা কেউ আমাদের এখানে দেখতে আসেনি, এখন পর্যন্ত আসেনি। এরপরে কী হবে জানি না, এখন পর্যন্ত কাউকে দেখতে পাইনি, আসা আসেনি। মোটাম ওই ধানগুলো ধরেন যে অর্ধেকই বাদ, অর্ধেক পরিমাণই বাদ হয়ে যাবে, সব শুইতে গেছে তো একবারে, ধান ভেসে গেছে না পানিতে, ক্ষয়ক্ষতি ব্যাপক ক্ষয়ক্ষতি।
মাছ এখানে বাড়িয়া প্রচুর মাছ নষ্ট হয়েছে আর কি, বাইরে মানুষ ধরেছে খুব। ছিল রুই, মিরকা, সিলভার কাপ, ব্লাড কাপ, মানে ভাসে যে চলে গেছে আর কি।
পাকা ধান ঝরে গেছে, ওদের পুকুর ছিল, পুকুরের বাঁধ কেটে মাছ অনেক বেরিয়ে গেছে। পানি ফসল আছে আপনার ধান, অথচ এই কালাই, পেয়ারা, আপনার পোকা, পচন এগুলো লাগছে।
বৃষ্টির জন্য।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।